কি জোর করে, হ্যাঁ সবাইকেই ডাক দেওয়া আছে, কিন্তু ওই ধীরে রজক যেমন আমার স্টেজে না হয়।
তো ডাক দিচ্ছেন আপনি তো সবাইকে নাকি? আচ্ছা, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে 2024 সালের একবারেই হাই ভোল্টেজ কাড়া লড়াই আপডেটে হয়ে গেছি হাজির। আপনারা দেখছেন এই যেখানে সুনামধন্য কাড়া রসিক আছেন, যেটা বাংলা, বিহার, উড়িষ্যা তথা ঝাড়খণ্ড সবাই জানেন যে সন্তোষবাবু, তো উনি এই লড়াইয়ের ডাক দিয়েছে। তো কত টাকার ডাক দিচ্ছে, কীরকম প্রাইজ ধরেছে, কেমন কাড়া লড়াইয়ের নিয়মাবলী, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ এই আসলে প্রতি মুহূর্তের ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সরাসরি সে তুলে ধরছি সন্তোষবাবুর বক্তব্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সবারই তো পরিচিতি মুখ, তো তবুও একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো আপনার এখন কাড়া কিরকম আছে?
কাড়া ঠিকই আছে, অবশ্য আমিও ঠিক আছি আর সবাই ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তাই বলে একটা কাড়া লড়াইয়ের ঘুরিয়ে আপডেট ছাড়ছি, মানে ছাড়া হয়ে গেছে অলরেডি, তো আজকেও এইটাই ছাড়ছি।
হ্যাঁ, আচ্ছা,
তো সেই কাড়া লড়াইটা হচ্ছে আমার ডেট হচ্ছে 13ই চৈত্র।
13 চৈত্র।
13ই চৈত্র মানে
আচ্ছা, আর কোনোদিন তো এই 13 চৈত্র হইতো নাই।
না 13 চৈত্র না, আমি 25শে চৈত্র করছি।
হুম
তো সেইটা এখন জেলা কমিটি বাঁধিয়ে দিয়েছে, মানে ডেট যে বলছে চৈতের 15 দিনেই লাস্ট ডেট।
হুম, আচ্ছা,
তাহলে বলি 15 দিনে লাস্ট হচ্ছে, তাহলে চৈতের 15 25 তো অনেক দিন আছে, তাহলে ওটা আমি আগ্রহ দিচ্ছি, যেহেতু কমিটিকে তো মাইনে চলতে হবে, কমিটি নিয়েই তো সবাই, ওই জন্যে আমি 13ই চৈত্র করলি ডেটটা আগ্রহ নিয়েছি।
হুম, আচ্ছা, অবশ্য, হুম হুম, আচ্ছা,
তো সেইটার জন্যেই বলছি সমস্ত কাড়া মালিককে এবং রসিককে সবাই নাম দেওয়ার জন্যে তৈরি করো।
হুম, আচ্ছা। তো প্রথমত আমরা তো নাম দেওয়ার ব্যাপারটা যাবই, তো তার আগে বলুন আপনার আসলে কটা কাড়া থাকছে আর কি?
হ্যাঁ, আমার আসরে কাড়া মোট 5টা থাকছে।
5টা কাড়া। আচ্ছা,
তো 5টা কাড়া থাকছে। তো 1 নম্বরে আমি প্রথম ক্লিয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার 1 নম্বর কাড়া হচ্ছে, 1 নম্বর কাড়ার প্রাইস থাকছে 51,000, আর তার সঙ্গে থাকছে 1 ভরি সোনার চেন।
আচ্ছা আচ্ছা,
সেটা কোনো 2 নম্বরই সোনা নাই, সেটা জয়দেব ময়ূরারির কাছেই কিনে দেওয়া হবে।
হ্যাঁ, কিনবেন। আচ্ছা, মানে তাহলে জয়ী হওয়ার পর মানে ওনাকে কিনে দিবেন না আগেই বলে কিনে রাখবেন?
মানে হ্যাঁ না, ও যদি কাড়া মালিক বলে যে আমাকে কিনে রাখিয়ে দিবে, তো ঠিক আছে আমি কিনে রেখে দেবো।
হ্যাঁ
কিন্তু আর যদি বলে না আমি যাই কিনবো, তাও আগে যদি বলে যে আমাকে ইহা দিয়ে দেবো আর ডাইরেক্ট সঙ্গে যাই কিনে দেবো।
হ্যাঁ, আচ্ছা, মানে জোড়া হওয়ার পর সেই প্রস্তাবটা আপনারা ইয়া করবেন, যে জোড়া করবে কুনাকে হয়তো আপনারা বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যে বিশ্বাস যদি না হয় যে দু নম্বরই এখন সোনার ব্যাপার, তো বলে কি সোনা দিবে, সোনা তো অনেক রকমের সোনা, তাহলে অরিজিনালই দেবো, যে ডুপ্লিকেট কোনো নাই, যা অরিজিনাল আমাদের জয়দেব মাড়ারিরই মানে সোনা দোকান মানে নাম করা বটে, তাহলে ওয়ার দোকানেই কিনে দেবো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, পুরা এক ভরি কম হবে না?
হ্যাঁ, পুরো একবার।
না
না, কম হবে না, বেরুন বেশির দিকে যাবে, কম নাই হবে, কম নাই হবে।
আচ্ছা, কম নাই হবে। বাহ। আর তার সাথে থাকছে আর 51,000 টাকা।
তার সাথে হচ্ছে 51,000। আর যদি যে কাড়া মালিক আমার কাড়ার সঙ্গে লাগাতে চাইবে, সে কাড়া মালিক যদি বলে যে আমি বিনা রসিকে আমার আসরে লাগাবো, তা আমি রাজি আছি।
হ্যাঁ হুম হ্যাঁ
যদি কোনো কাড়া রসিক বলে যে সন্তোষ মাহাতোর কাড়াকে মানে ভাগাতে পারি নাই, বলছে রসিক আর ভালো থাকে, তার জন্য যদি ওরা বলে রাজি হয় অন্য রসিক মানে কাড়া মালিক যে আমার আসরে দুইটা কাড়া ছেড়ে দিব, কাড়া ফয়সলা মাঠে করবে, তাড়িয়ে আনবে যাকে ছাড়াবো সাইড, তাকে ছাড়াবো, সেই তো আজ জিত হবে, ওইটা আমি রাজি আছি।
হ্যাঁ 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 তাকে ছাড়ালে মানে যে পালাবো। হুম হুম তাহলে মানে উনিও ধারে ছাড়িয়ে দেবে, আপনিও ছাড়িয়ে দেবেন,
হ্যাঁ হ্যাঁ, আমিও খুঁটালে ছেড়ে দেবো, ও দিলে সাম করে ছেড়ে দিবে, আর সাইডে বসে থাকবে, কেউ কাউকে না, কে ভাগাবে না কে কি করবে ওটা কাড়াই করবে ভিতরে।
বাস। হ্যাঁ, ছোঁয়াছুঁয়ি কেউ কাকু নাই, কাড়াই করবে, দর্শকও বলবে মানুষও বলবে, তারপরে ছাড়াছাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মানে তারপরে তাড়িয়ে তো আনবে যেই ভাগাবে, তখন ছাড়াও, তাহলে বলবে যে না সঠিক লড়াই হয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সঠিক লড়াই।
আর সে না এবারে ভিতরে ঢোকাই দেবে, হাত জিতে হইলো না, তার আগেই ছাড়াই লিছে, তো ওটা সে অনেক অনেক হয়, তো ওই জন্য বলছে।
হুম হুম হ্যাঁ, আবার ওনাকে বলে যে সন্তোষ মাহাতো কাড়া পালান দেয় আর ঘুরাই ঘুরাই নিয়ে আসে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই তো হচ্ছে।
তাহলে একেবারে যা হবে হবে, রসিকও থাকিব না।
হ্যাঁ, যা হবে একেবারে। হ্যাঁ, রসিকও থাকবো না যদি কাড়া মালিক বলে, আর নাই তো উহাদের যদি রসিক থাকে তো আমাদেরও রসিক থাকবে।
হুম হ্যাঁ অবশ্যই, কারণ একদিকে লোক হবে না।
যদি কাড়া ওই কাড়া মালিক যদি বলে যে আমি বিনা রসিকে লাগাবো, তাহলে আমি ওটাও রাজি, সেই অফারটাও দিচ্ছি।
হুম হুম মানে সেই অফারটাও দিচ্ছেন। আচ্ছা
আর ওইটার এক নম্বর কাড়ার অফার আছে আরও, যে আমার কাড়ার সঙ্গে যদি মাথা দেয়, মাথা দিলেই 10,000 টাকা ওকে দেবো।
হুম হ্যাঁ আচ্ছা
আর যদি মাথা দিয়ে নাই ভাগাতে পারে, আর মাথা দেওয়ার পরে জ মিনিট লাগবে, আরও 1000 করে ওকে দেওয়া হবে, আরও 1000 করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ আরো 1000 করে দেওয়া হবে। হুম না পারলো
ওটা না পারলেও, আর পারলে তো ওইটা পুরাই দিছি 51,000 আর এক ভরি শোনাচ্ছেন।
পুরা দেয়। আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে আবার একটা ইয়ে আছে, কারণ প্রাইজ নিয়ে নানা রকম বিতর্ক হয়, তো তার জন্য আমি দর্শককে পুরো ভাঙে জিনিসটা আমি তুলে ধরতে চাইছি যে আপনার ধরুন যেটা বাইরের কাড়াটা আপনার সাথে লাগছে, লাগে ধরুন উনি জয়ী হয়ে গেল, ধরে নেন কথার পক্ষে, তো তখন আপনার ওই ঘন্টা মিনিট হিসাবেরটা থাকবে, মাথা দেওয়াটা থাকবে না শুধু ওই 51 আর এক ভরি?
হ্যাঁ হুম হ্যাঁ, দেখো ওয়ার কাড়া বাইরের কাড়া বেশিরভাগ ধর অন্য জায়গায় যায় মানে নাই ভাগাবার চান্স থাকে, তো অফার পাই নাই যে আমি কাড়াটা লেগলি অত বড় আসরে লাগালি, আমি পয়সা পালি নাই কিছু, তার জন্য ওই অফারটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, না পারে, আর পারলে গোটাটা কোন।
যদি না পারে না পারলে ওই অফারটা, আর পারলে তো আগে গোটাই দিছি, মানে 51,000 আর সোনার চেনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকেই রসিক বলে যে আমি এত বড় আসরের লেগে লাগালি 5,000ও পালি না গাড়ি ভাড়া, ওই জন্য অফারটা দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, সান্ত্বনাও নাই, তা সেই জন্যে ওই জিনিসটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সান্ত্বনা নেই। হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটাই দিয়ে আছে। এবার এমনও কাড়া আছে, আসে দেখবি 20 মিনিট 30 মিনিট লাগিয়ে দিবে, তারপর দেখবি হাজিত হইল, তাহলে ওই তো টাকাটা তখন পাই যাবে যে আমি।
হুম হুম হুম, ওটাও বিশাল অঙ্কের একটা টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি 10,000টা তো পাছেই মাথা দিলে, আর মিনিটে 1,000টা পাবে।
হ্যাঁ, আচ্ছা। আর যদি মাথা না দিলে ধরুন একটা ধরুন বিখ্যাত কাড়া এসে গেছে, হয়তো কিছু কিছু তো কাড়া আছে না বিখ্যাত হিসাবে, সেই কাড়া যদি আসে নাম দেই, আর যদি ধরুন ওর কাড়ায় মাথায় না দিলে তখন?
হ্যাঁ, দেখো মাথা দিবে কে, এমনও রসিক আছে যার মাথা না দিবে সে আনবে কি নেই কাড়া।
হ্যাঁ অবশ্যই, কারণ কাড়া নিয়ে খাওয়া তো কেউ আনবে না নাকি?
কাড়া এখন সবাই মানে হাই ভোল্টেজের কাড়া, সবাই দেখে না, মানে ইউটিউব যখন করে সবাই বলে আমার হাই ভোল্টেজ, কেউ বলে 400 মানে 400 ভোল্টেজ, কেউ 1000 ভোল্টেজ, নানা রকম ভোল্টেজ নিয়ে কথা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই জন্যই বলছি যে যারাই কাড়া লাগাতানে তাদের গ্যারেন্টি থাকে যে আমার কাড়া লাগবে কি।
হ্যাঁ,
তো এই জন্যই বলছি যে জেলা লাগবে সেইলাই নাম দিবে, দেখ জেলা লাগবে না ওগুলা নাম নিয়ে কি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, লাগনি কাড়াই যেমন আছে।
হ্যাঁ, লাগনি কাড়াই যেমন আছে 1 নম্বর কাড়া আমি বলে দিলি, এবারে 2 নম্বর 3 নম্বর 4 নম্বর আমার প্রতিটা কাড়াই 21,000 করে আছে।
হ্যাঁ, হুম, প্রত্যেকটাই।
হ্যাঁ, 2 নম্বরও আর 3 নম্বরও আর 4 নম্বরও 21,000 করে প্রাইস।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওইটা আপনার যেটা একে তাহলে সে আপনার কাড়াটাই থাকছে।
হ্যাঁ, আমারটা 1 নম্বর।
হ্যাঁ, আর আপনার যেটা 2 3 4।
2 3 4 ওলা কোনো সিরিয়াল করা নাই গে, তবে 21,000 তো প্রায় তিনটে, তাহলে ওইলা সিরিয়ালটা করব, মানে কাড়ালা মানে কে 2 নম্বরে রাখবে কে 3 নম্বরে রাখবে, তো কাড়ালার নামলা বলে দিছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
নাম হচ্ছে আমাদের একটা শালিখা কুমার দা, যেটা শিবরাম, তার ছেলে সুভাষ মাহাতো, ওর নামেই ছাড়িয়েছিলি।
শিবরাম। হুম হুম হুম
তো যাই হোক, ওর বাপ যেহেতু আছে তাহলে শিবরামের নামেই বলছি।
হুম, হ্যাঁ, ইয়ার পূর্বে শিবরামের নামে খেলেছে, আমরা দেখেছি যেটা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে শিবরাম শালিখা কুমার দা, ওই একটা থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা থাকছে আমাদের হেসলা সুনীল মাহাতো, ওইটা থাকছে আড়সা থানা সুনীল মাহাতো।
হ্যাঁ, আরসা থানা। হ্যাঁ, হুম,
আর একটা থাকছে আমার আনাই লক্ষণ বাউরি,
আনা লক্ষণ বাড়ি, যেটা সেই ইয়া কাড়াটা নাকি বাইরে পালাইছে, কিন্তু কিছুদিন আগে পুরা রানিং কাড়া ছিল আর কি, বিখ্যাত কাড়া ছিল।
হ্যাঁ, যেটা বাইরে পালানছে, হ্যাঁ 2-3 বার, হ্যাঁ রানিং কাড়া বিখ্যাত কাড়া ছিল।
হুম
তো যাই হোক, ওই কাড়াটা তো সবাই জানে যে পালায় বাইরে, তো কেউ নাম দিতে খুঁজবে না, বলছে পালা কাড়াটার সঙ্গে নাম নিয়ে কি হবে আমার, ও তো লাগবে কি না, তাহলে আমার তো ফালতু হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, যেহেতু কাড়াটা নাই লাগে, তাও ও বাইরের প্রতিদ্বন্দ্বী কাড়াটাকে 10,000 টাকা দেওয়া হবে।
হ্যাঁ, মানে ওই কাড়াটার ক্ষেত্রে, মানে বাকি যেটা 2 3 ওইসব নাই, মানে ওদের হয়তো ভরসা আছে, হ্যাঁ গায়ের ভরসা আছে।
হ্যাঁ, ওই কাড়াটার ক্ষেত্রে। দুই দিনের কাড়ালা লাগবে কে, ওলা ভরসা আছে, ওলা লাগবে, ওলা দেখে নাই পালাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা যদি কমিটির কাড়াটা না লাগে তাও 10,000 পাবে।
হ্যাঁ হ্যাঁ, নাই লাগে তাও 10,000।
আচ্ছা, খুব ভালো। আর আপনার যেটা আছে যেটা আপনার বলে পরের যেটা 5 নম্বর।
আর একটা 5 নম্বর, ওটা 4 দাঁত হয়েছে বয়স, এই 4 দাঁত হইল, তো ওটা 4 দাঁতে 4000 আড়া আছে, 4000
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁতে 4000।
দাঁতে 4000,
আচ্ছা,
দাঁতে 4000। তো ওটা ওই দেখে শুনেই লাগা হবে।
4 দাঁতে
দেখে শুনে জোড়া দেখে হবে।
দেখা বয়স হিসাবে ওগুলা তো সে বাচ্চা জিনিস, ওগুলা তো এমনিতেও নাই লাগে কাড়া, মানে 4 দাঁত কাড়া খুব কমই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই জন্যই বলছি যদি আমারটা নাই লাগে তাও 4000টা দিয়ে দেবো আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যদি না লাগে তা দিয়ে দেবো গোটা প্রাইস।
হ্যাঁ, তাও দিয়ে দেবো, হ্যাঁ গোটাই প্রায়।
বাহ,
দেখ নাই লাগলে আর ওটা আড়ি আমার কি হবে, তাহলে 4000টা গোটাই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি বাইরে যে নাম দিবে তারও যেমন লাগে সেরকম কাড়াই দিবে না, নাই তো আমারটা লাগবে আর ওয়ারটা লাগবে না, এটা আছে অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাগনে নাম করা অন্যরকম হয়েছে, এক পক্ষ লাগনে
ওটা যেমন 4 দাঁত বয়স ঠিক আছে, কিন্তু ওয়ারটা যেমন আছে মাথা দেয়।
মাথা দেয়। আচ্ছা আচ্ছা, তো আপনার এই 4 দাঁতের যে কাড়াটা, এটাই সে তুমি আপনি সেই ইয়াই দিয়েছিলেন না 51,000 ছিল ওই কাড়াটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
আচ্ছা, খুব ভালো ব্যাপার।
আর আরেকটা ব্যাপার বলছি যে আমাদের এই যে বাইরের রসিকলা যারা মানে কাড়া নিয়ে সামাবে, তার আগে মানে দুজনকেই মানে দুটা করে রূপার চেন দেওয়া হবে বাইরে।
তো হ্যাঁ হ্যাঁ, 1 নম্বরের ক্ষেত্রে।
না, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, হ্যাঁ প্রত্যেকটাকে হ্যাঁ দুটা রসিককে, বাইরের রসিকলে।
ও আচ্ছা আচ্ছা, মানে জোটা কাড়া আছে প্রত্যেকটারই দুটা রসিককে। বাহ, হ্যাঁ বাইরের রসিক, ওটা তো গাঁয়ের মেলা, ওটা তো কমিটি।
আমাদের গ্রামের লা তো আমরাই দিছি। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বলছি যে বাইরের রসিক লাগে দুজনকেই দুটা করে রূপার চেন দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
মানে সবাই রসিক 1 নম্বরটাকে দিতে খুঁজে, তো 1 নম্বরটা কাড়া হইলো আর বাদে নাকি কাড়া লয়, সব কাড়া, তাহলে সবাইকেই দিতে হবে দিলে।
হ্যাঁ, সব কাড়া, হ্যাঁ সবাইকে দিতে হবে, উৎসাহ করতে হবে, তবে তো আসবে বড় জায়গায়।
হ্যাঁ, তো ওই জন্যই বলছি সবাইকে দেওয়া হবে।
আচ্ছা,
আর আমার কাড়ার নিয়মাবলী বলছি যে কাড়ার মাঠে ওই তো দুজন করে সামার পারমিশন আছে। আর সব
না তো তার পূর্বে আমরা জানবো যে আপনার আসরটায় ধরুন এই যে কাড়াগুলো আছে, তো এগুলা জোড়া কবে থেকে আপনি নাম নথিভুক্ত করবেন?
জোড়া এই যে ইউটিউব বাইরে আছে তারপরের দিন থেকেই মানে
তারপরের দিন থেকেই আপনাদের শুরু।
শুরু,
আর কতদিন পর্যন্ত নেবেন?
মানে 30 দিন পর্যন্ত লিব ফাগুনের মানে শেষ।
ফাগুনের 30-এ শেষ।
তারপরে 10 দিন আগেও তো আমাকে কমসে কম ইউটিউবটা জানাতে হবে দর্শককে যে লড়াইটা কার সঙ্গে জোড়া হইলো কি হইলো।
অবশ্যই, তবে তো আরো হাই ভোল্টেজ খাওয়াবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে তখন দেখ দর্শকও একটা গাড়ি ব্যাপার থাকে না, অনেক দূর থেকে আসে ইহা করতে, তাহলে সবাই সে আসে মানে রিজার্ভ করবে, নয়তো গাড়ি পাওয়া মুশকিল হয় না, বুকিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বটে। হ্যাঁ, মিসিরডির মেলা মানে বিশাল ব্যাপার।
তাহলে 10 দিন, 10 দিন আগেও জানান দিব যে হ্যাঁ অমুক অমুক কাড়া জড় হয়েছে, তাহলে সেই বাইরে যারা আছে তারা ব্যবস্থা করে।
আচ্ছা, হ্যাঁ আসতে পারবে, কারণ বাইরে থাকা লোকে আরো প্রচুর পরিমাণে আমাদেরকে ফোন করে, যারা কাজ করতে গেছে, তো ওরা আসতে পারবে টিকিট ফিকিট করে
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটার জন্যেই মানে 10 দিন, ওই জন্য 30 দিন তো লাস্ট ডেট দিছি নাম দেওয়া।
30 দিন পর্যন্ত। আর আপনার 1 তারিখে তাহলে বাইরে যাবে, চৈতের 1।
হ্যাঁ 1 তারিখে মানে 30 দিনে লাস্ট ডেট করছি, তারপরে দিনেই বার করে দেবো।
হ্যাঁ, তারপরের দিনে আপনার আপডেট বের হয়ে যাবে।
তারপরে দিনে আপডেট বার করে দেবো যে কোন কাড়ায় জড় হইলো কার সঙ্গে।
আপনি জেলা কমিটির কাছ থেকে তো দিনটা নেওয়া আছে নাকি?
হ্যাঁ, জেলা কমিটির কাছ থেকেই নিয়ে আছে। এখন আমাদের বর্তমানে জেলা কমিটির মানে মেন আছে, সেইলা টেনেই লিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সভাপতি মহাশয় নাকি? হ্যাঁ
আর দেখো এই জেলা কমিটির মধ্যেও এখন একটা কি বলবো মানে অনেক জায়গায় দেখছি মানে ভাগ হয়ে যাচ্ছে জেলা কমিটিটা।
হ্যাঁ, হুম,
তাহলে এটা ভাগ যে কি করে হচ্ছে, তাহলে কোনটা 1 নম্বর আর কোনটা 2 নম্বর আমরা নিজেও বুঝতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জেলা কমিটি দুটো হওয়ার কারণ কি?
আচ্ছা। তো আপনি একটা ঊর্ধ্ব কর্তৃপক্ষ, ধরুন একটা, আপনি তো বড় সারির কি বলবো কাড়া জগতের একটা রসিক, তাহলে আপনি জানতে পারছেন না, তাহলে সাধারণ মানুষ কি করে জানবে যে হচ্ছে কি করে?
হুম হুম হচ্ছে কি করে আমি বুঝাই দিচ্ছি।
হ্যাঁ
আমাদের দেখ বর্তমানে এখন মানে মূল খুঁটিকে নিয়েই আমরা সবাই চলি। মূল খুঁটিয়ে আমরাকে লড়াই মানে সৃষ্টি ইহা করে দিয়েছে, বন্ধ হয়ে যেতে ছিল, তাহলে মূল খুঁটিকে ধরেই আমরা লড়াই চালু করেছি।
অবশ্যই। হুম হুম
তাহলে মূল খুঁটির নির্দেশে একটা তো কমিটি গঠন করে দিয়েছে মূল খুঁটি আমাদের, যে কাকু পদ দিয়েছে, কাকু সভাপতি করেছে, কাকু সম্পাদক করেছে, কাকু কার্য সভাপতি করেছে, যা কাকু সদস্য করেছে, সবাইকে তো একটা পদ দিয়েছে।
হুম হুম, কাগজ সদস্য, হুম হুম হুম
তাহলে মূল খুঁটির নির্দেশে সেই যেটা এখন মেন আমাদের মানে যে যার কথায় আমরা উঠবোস করতে হবে, তার কিছুই তো সব কিছু থাকবে।
হুম, অবশ্যই।
যে যাকে এখন সভাপতিকে আমরা মেনে রাখতে হবে, উহার কথাই তো আমরা সদস্যরাও চলবে, আর যারা ইহা আছে তারাও চলবে।
হুম, হ্যাঁ, হুম
তাহলে উহা ইহাই মানে কি বলবো, উহার রসিদ তো ছাপা হয়েছে, এটা মানে এই কমিটির একটা মানে কালেকশন করা হয়, মানে কাড়া লড়াইয়ে রসিদ কাটা হয়।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম
তাহলে অরিজিনাল রসিদ মানে ওইটাই তো 1 নম্বর আমরা ধরব।
হুম
সভাপতির নামে যে পেটটা ইহা করা থাকবে রসিদটা, সেইটা নিয়ে কমিটি জেলা ঘুরে নিয়ে বলবে সদস্যরা, তাহলে সেইটা বলবে 1 নম্বর রসিদ, মানে এইটা 1 নম্বর কমিটি।
হুম, হুম হুম হুম,
আর ওইটা আমরা দেখা যাচ্ছে কি একটা 2 নম্বর কমিটি আরো বাইরে গেছে, 2 নম্বর কমিটি।
2 নম্বর কমিটি।
তাহলে এটা কীরকম, ওই জন্য আমরা কিছু বুঝতে পারছি না।
আচ্ছা,
2 নম্বর
তো 2 নম্বর কমিটি যদি বটে, তো সে তাদেরকে আপনারা ধরতে পারছেন না?
ধরতে পারা গেছে, সেটা কার দ্বারা যে কি হচ্ছে আমি পরিষ্কার নাম ধরেই বলে দিচ্ছি।
হ্যাঁ, হুম,
সেটা আমাদের একটা ধীরেন রজক বলে আছে চিপিদের, ধীরেন রজকে একটা মানে অন্য পার্টি তৈরি করছে যে আমরা ওই সভাপতিকে মানি নেই।
আচ্ছা আচ্ছা, উনি তৈরি করছেন, উনি কি ওই কমিটির সদস্য আছে?
হ্যাঁ, ধীরেন রজক বলতে গেলে কমিটির কেউ নয়, মানে কাড়া লড়াইয়ে। এবারে উপরে কি আছে না আছে ওটা আমি বলতে পারছি না, কিন্তু আমি কাড়া কমিটি ধীরেন রজকের কোনো নাই, কাড়াও নয় আর কাড়া কমিটি নাইও।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
আর ও সেইটাকে মানে মূল খুঁটির নির্দেশে বলছে আমি মূল খুঁটির উপরে যাব, মানে মূল খুঁটিয়ে যতটা নাই করছে তাহলে বলছে আমি একাই বেশি করব।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরাকে মূল খুঁটিয়ে তো আমরাকে বাঁধিয়ে দিয়েছে যে অমুক লোক ওই মানে যেমন দামোদরকে সভাপতি করেছে, সুবোধ মাতাকে সম্পাদক করেছে, দুলাল মাতাকে কার্য সভাপতি আছে, সহ সম্পাদক আছে, আরো কি বলে সদস্য আছে, বাঁধিয়ে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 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 হুম হুম হুম
তাহলে ধীরেন রজকে কি এইটা নিয়ে লাড়ি নিয়ে বলছে কাড়া লড়াইটাকে, যে আমরা অমুক উহাকে মানি নাই, উহাকে মানি নাই।
হুম,
তো আমাদের 1 বছরের জন্য তো একটা কমিটি গঠন করা আছে।
অবশ্যই।
এইবারে লড়াই যে চৈতের 15 পারে গেলে ঘুরে তো আরো কমিটি বসিয়া হবে, তারপরে কাকে পদ দেওয়া হবে সেটা তো আমরা নিজেরা করবো।
হুম, বসবে। হ্যাঁ,
কাড়া রসিক
তো আপনি যখন এরকম জানতে পারছেন, আর সভাপতি এটা জানিয়েছে ব্যাপারটা যে চলছে, তাহলে কেন আপনারা সম্পাদক সভাপতি বা আপনার মতো?
সব জানিয়েছে, সব জানিয়েছে, কিন্তু করার কিছু নাই। মানে বলছে বলছে দেখো একটা নিয়ম আছে, বলছে এক বছর না পায়রা পর্যন্ত এটার কোনো আন্দোলন হবে নাই, মানে এই বছরে শেষ না ইহা হতো লড়াই।
হুম হুম না, আপনি বলছেন যে ডুপ্লিকেট যেহেতু চলছে, যেহেতু বলছেন যে রসিদ, তাহলে ওনাকে তো ধরা দরকার, কারা করছে ডুপ্লিকেট।
হ্যাঁ, ডুপ্লিকেট চলছে, ধরাও পড়েছে, কিন্তু ধরা পড়লেও এবারে যারা কাড়া লড়াই করছে তারা তো ঠিক থাকছে না, রসিকরাকে তো ঠিক থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখুন এটা তো যদি আপনাদের নিজের ঠিক নেই তাহলে আপনারা কি করবেন বলুন?
না, নিজেদের ঠিকই আছে, কিন্তু বলা হচ্ছে, কিন্তু এইবারে ওরা তো আর বুঝতে পারছে না যে এটা 2 নম্বর রসিদ না 1 নম্বর রসিদ।
হুম হ্যাঁ,
এবারে আমি ধরে আমি
তাহলে মূল খুঁটিকে অভিযোগ করেছেন?
করা হয়েছে, কিন্তু কাড়া রসিককেও বলা হয়েছে যে আগে রসিদটা দেখে শুনে কাটবে, কিন্তু চলছে চলছে, অত আর কে বলছে, রসিদ কাটার সময় তো আর কেউ বলে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি মেলা করছি, আমি কি রসিদটা ভালবো যেটা অরিজিনাল না ডুপ্লিকেট?
হ্যাঁ হ্যাঁ,
ওই লোকলাই তো কাটছে।
না আপনি যেমন ধরুন, হুম,
যেমন আমি যদি একটা রসিদ কাটি, আমাকে কি ভালবে যে রসিদটা কি রসিদ বটে?
হ্যাঁ বলে জেলা কমিটির অনুমোদন পাই গেল।
জেলা কমিটির ওই লোকলা তো জেলা কমিটির লোক, সেই লোকলাই কাটছে।
আচ্ছা আচ্ছা,
দিনের রজকে তো যাই কাটে নাই, দিনের রজক কি বটে আমাদের কাড়া লড়াই কিছু লয়, উহাকে আমরা মানি নাই আর মানবও নাই।
না, হ্যাঁ,
কিন্তু এবারে ওইটা কমিটি সেটা হবে লড়াইয়ের পরে। আর যত জায়গায় রসিদ কাটা হয়েছে, কাড়া রসিককে বলছি আমাদের পুরুলিয়ার, মানে যত জায়গায় কাড়া লড়াই হয়েছে সবাইকে তো রসিদ দিয়েছে, তাহলে রসিদ দিলে ওই কাড়া লড়াইয়ের শেষে যে সম্মেলন ইহাটা হবে বৈঠকটা, সবাই যেমন রসিদ দিলে নিয়ে যায়, পয়সাটারও একটা হিসাব পাবে যে আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওটা করলো না, বলছে লড়াই পাইরাক তারপরে করব, মানে লড়াইলে শেষ হোক, হ্যাঁ তবেই বৈঠক হবে।
হুম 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 হুম। হ্যাঁ, একটা তো আপনাদের তো সেদিন কিছু একটা সম্পাদক আর সভাপতি একটা মিটিং ডেকেছিল। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তবে বৈঠক হবে।
তাহলে লড়াইলে পাইরাক মানে 15 দিনেই তো লাস্ট চৈতের।
হ্যাঁ, হুম হুম হুম
তাহলে যত রসিককেই বলছি, কাড়া রসিক যতলা আছে প্রেমিক, মানে সবাই তো বিনা রসিদে কেউ পয়সা দেয় নাই, আর দিয়েছে তো
হুম হুম,
বুঝে করবি।
বুঝে করবে। তাহলে রসিদিলা নিয়ে যাবে যখন মিটিং ডাকা হবে, রসিদিলা নিয়ে যাবে যে আমার মেলায় এত রসিদ কেটেছে, তাহলে ওইটা একটা হিসাব পাওয়া হবে।
হ্যাঁ, ওগুলা ধরা পড়ে যাবে। হুম হুম
এবার আমাদের জেলা যারা রসিদ কেটেছে তাদের টিনে তো লিখিত থাকবে কি, আর ওটাও পাওয়া যাবে প্রুফটা যে অমুক মেলায় অত কাটা আছে, তাহলে হিসাবটা মিলাতে কোনো ইহা লাগবে না।
হুম হুম হুম
তাহলে টাকা পয়সাটা নাই তো সেই নুন আনছি তেল আনছি করে খাইয়ে ফুরান দিবে, যে মালিক সেই খাইয়ে ফুরান দিচ্ছে, এটা কোনো কাজ হবে না।
হুম,
তাহলে পয়সাটা লিয়াটা আমাদের ফালতুই হচ্ছে।
কাজ হবে না, মানে সংস্কৃতির নামে লিয়া হচ্ছে আর অন্যদিকে ইয়ে আছে।
হ্যাঁ লিয়া হচ্ছে, আর পয়সাটা যদি বাঁচাই না রাখতে পারলি তাহলে এটার কোনো দাম নাই।
হুম হুম
এই জন্যই বলছি সমস্ত কাড়া রসিককে যে পয়সা দিছ ঠিক আছে, মানে কমিটি বুঝে কাকে দিছ আর পয়সাটা সঠিক যাচ্ছে রাখছে না খাইয়ে ফুরাচ্ছে সেটাও আগে দেখতে হবে।
হুম, কিন্তু বুঝে নেবেন কাকে দিচ্ছেন কি নাই, আর হিসাবের দিনে সবাই পৌঁছাবে,
হ্যাঁ সবাই রসিদিলা পৌঁছাবে, তাহলে হিসাবটা ভালো হবে। উহাদের খাতায় নাইও লেখা থাকতে পারে, হয়তো 2000 দিয়েছে সেই দিনে দেখি 500 টাকাও লেখে নাই, হয় কি না?
মানে প্রত্যেক। হুম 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 অবশ্যই অবশ্যই। হুম। তাহলে যেটা মানে সঠিক জিনিসটা উদ্ঘাটন হয় সেই জন্য মেলা কমিটি যারা আছেন তারাও যাবেন রসিদ নিয়ে, আবার যা সমস্ত আছেন মানে কাটছে তারাও যেমন সেই রসিদ নিয়ে যায়।
তাহলে ওই জন্যে হ্যাঁ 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 তা সেই রসিদ নিয়ে যায়। আর এটাই বলছি যে সমস্ত রসিক যেমন আসবে আমার মেলায়, কোনো এটা রাগের রসের কোনো নাই যে আমি তো সকল কথা বলে দিলি, কিন্তু দেখ বলার একটা ইয়া বটে, তাই বলেই বলছি।
হুম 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 হুম
মানে এলা এই যে আমরা পয়সা লিছি, কি জন্য পয়সা লিছি, মানে কোনো একটা দুর্ঘটনা হবে সেই সময় কিছু যদি দিতে পারি তাহলে এটাই তো আমাদের কাজ, কমিটির পয়সা লিয়া।
হুম হুম হুম
নাই তো এমনিতে তো সবাই যাচ্ছে মেলা দিতে, কে কত পয়সা দিচ্ছে দেই নাই, নিজের খরচ করে যাচ্ছে।
হুম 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 নিজের খরচ করে।
তাহলে যে মেলা করতে পারবে সে করবে, তাহলে পয়সাটা আমাদের কমিটি রাখার কি দরকার? যদি এইটা যদি কাকু সান্ত্বনাই না দিতে পারলে।
আচ্ছা আচ্ছা। তো আমি একটু আপনাকে জিজ্ঞেস করি, হয়তো আপনি সেটা বললেন, যেটা আপনি বললেন যেটা ধীরেন রজকের পক্ষ থেকে আপনার একটা বলছেন যে একটা 2 নম্বর কমিটি আছে, তো সেটা কি আপনাদের কাড়া লড়াই জগতের কি কেউ সাপোর্ট আছে ওইটি নাকি?
সেটা উহার সঙ্গে সাপোর্ট ভিতর ভিতর দিচ্ছে, তাছাড়া একাই কি করতে পারে?
আর আপনি কি কি করে বুঝলেন যে ওর একটা কমিটি গঠন করছে ও?
কমিটি ও ইউটিউবে ছাড়ছে যে আমি জেলা কমিটির এক ইয়া ব্যক্তি, তো জেলা কমিটির কি কি পদে আছে না কি আছে যে ও জেলা কমিটির বড় বড় ভাষণ দেয়।
আচ্ছা আচ্ছা,
আমরা মূল খুঁটিকে ধরে আমরা
মানে উনি নিজে একটা জাহির করতে থাকেন নাকি যে আমি জেলা কমিটির এই নাকি?
হ্যাঁ জেলা কমিটি ইয়া
আর সেটাই উনি জেলা কমিটির কেউ লয় নাকি?
না, জেলা কমিটির কেউ লই, আমাদের কাড়া কমিটি, কাড়া কমিটির কেউ লই যে ও না একটা কোনো পদে আছে, তো আগে আমার ও কথা শুনবো কেন?
কাড়া কমিটির। আচ্ছা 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 হুম ও আচ্ছা আচ্ছা
আর ওকে আমি বলে দিচ্ছি আমার স্টেজে যেমন ও না আসে, আমার বাকি আমাদের যত সদস্য আছে উঠতে পারে।
আচ্ছা বাকিলা আচ্ছা, আপনার যেটা মানে ইয়াতে আছে, আপনার যেটা কি বলবো আপনাদের রেজিস্টার খাতায় ধরুন যেটা আপনাদের কমিটিতে আছে, সভাপতি, সম্পাদক, এই কি বলে যে সদস্য বা আরো নানা রকম কর্মচারী তো আছে আপনাদের, সবাই আপনারা মঞ্চে পাবেন, উপস্থিত থাকে।
হ্যাঁ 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 কমিটি আছে, সবাই থাকতে পারে। হ্যাঁ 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 আছে, হ্যাঁ সবাই সবাই দেখ নিজের ইচ্ছায় যদি উঠে তাহলে ভালো, আর না উঠলে কি জোর করে?
হুম না আপনি তো ডাক দিচ্ছেন, আপনি তো সবাইকে নাকি?
হ্যাঁ সবাইকেই ডাক দেওয়া আছে, কিন্তু ওই ধীরে রজক যেমন আমার স্টেজে না ওঠে।
আচ্ছা
কাড়া কমিটি ও আগে উপরে রাখবো না।
বলছেন নাকি?
হ্যাঁ আমি এবারে সেটা যদি কেউ মানে তো মানুক, আমার তরফ থেকে আমি বলে দিলি যে আমি ওকে আশ্রয় দিব না আমার স্টেজে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর একটা জিনিস, এই যে আমাদের কাড়া লড়াই তো সবাই দেখতে আসবেই 13ই চৈত্র, কিন্তু তার আগে একটা বড় রকম মিটিং আছে আমাদের কুর্মী সমাজের, যেটা আমাদের মূল খুঁটিয়ে ডাক দিয়েছে হুলহুলির টাড়ি।
হুম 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 তো 8, 9, 10 হচ্ছে মার্চের, ইংরেজি মাসের। হ্যাঁ
আর ওইটা হচ্ছে 24, 25, 26 আছে।
সমস্ত দর্শক দেখছেন।
ওইটাই সবাই যত রসিককে বলছি যে সবাই পৌঁছিবে এই হাই মানে ওই ডাকে, নাই তো সেই আমাদের মূল খুঁটিও বলবে, বলে কাড়া লড়াইয়ের সময় আমরা সবাইকে সহযোগিতা করছি, আর আমরা যখন ডাকছি আয় তখন কেউ আসছে না।
হুম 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 আচ্ছা হুম হুম হুম
তার জন্য বলছি সবাই পৌঁছিবে। আর ওই দিনলাই তো বলেইছে যে কাড়া লড়াই বন্ধ রাখতে, বন্ধ আছে।
হ্যাঁ বন্ধ আছে। আচ্ছা আচ্ছা, বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যারা আপনারা এই আসরে আসবেন কাড়া লড়াই দেখতে চলে আসবেন, এবং যারা নাম দিতে চান তাড়াতাড়ি কিন্তু নাম নথিভুক্ত করবেন। আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।